কি ব্যাপার, তুমি এখানে একভাবে পায়চারি করছো কেন? কি সমস্যা?
আরে সমস্যা বলতে মা আজকে রোজা রাখে নাই, এখানে বসে বসে পান খাইতেছিল তো আমি মারে বলছিলাম যে মা আপনি কেন রোজা রাখেন নাই, এইসব কথা বলতে দেখে মা না রাগ করছে, রোজাও রাখে নাই, সারাদিন কিছু খায়ও নাই, আমার সাথে রাগ কইরা রান্নাঘরে গিয়ে বসে রইছে। চলো না একটা কাজ করো না, মার একটু ডাইকা নিয়ে আসো।
হে, তোমাকে এসব কথা মাকে কে বলতে বলেছে? তুমি জানো না মা রোজা রাখতে পারে না, একটু পান খায়, মা পান পছন্দ করে, তুমি এসব কথা মাকে কেন বলতে গেলা?
আরে আমি কি এগুলো কোনো কিছু ভুল বলছি তুমি বলো? আমরা যদি রোজা না রাখি, নামাজ না পড়ি, তাহলে আমরা কি নিয়ে যাব? এগুলোই তো আমাদের আমল, এগুলোই তো আমরা কবরের সাথে করে নিয়ে যাবো, আর কিছু তো আমাদের সাথে যাবে না। আমি এই জিনিসটাই তো মাকেও বুঝাইছি, তোমারেও বুঝাই। তুমি নিজেও তো নামাজ পড়ো না, কেন এমন করতেছো বলো? নামাজের কথা বললে উল্টা ঝাড়ি মারো। পশ্চিম দিক কোনটা তুমি মনে হয় সেইটাও চেনো না। এগুলো তো ঠিক না। এটা হইতেছে রমজান মাস, ফজিলতের মাস। রমজান মাসে রোজা রেখে আল্লাহর দরবারে নামাজ পড়ে কান্নাকাটি করলে আল্লাহ সকল গুনাহ মাফ করে দেয়। আচ্ছা তুমি চিন্তা করো, এই রমজানটা আমরা পাইতাছি, এমনও তো হইতে পারে পরের রমজানটা আমরা পামু না, তখন তখন কি করবা কও? তুমিও একটু বোঝার চেষ্টা করো, রোজা রাখো, নামাজ পড়ো, সাধারণ মানুষকে গরিব মানুষের সাহায্য করো, আমাকে সকল গুনাহ মাফ হয়ে যাইব, দেখবা অন্তরের মধ্যেও শান্তি পাইবা। আচ্ছা যাই হোক, মা তো কিছু খায় নাই, রোজাও রাখে নাই, চলো না মার একটু বুঝাই নিয়ে আসো, কিছু খাক, রুহেরেও তো কষ্ট দেওয়া উচিত না।
আচ্ছা ঠিক আছে, চলো।
মা, মা আপনি না খেয়ে এখানে কেন বসে রয়েছেন বলেন? চলেন খাইবেন, চলেন।
সর, আমি খাবো না, আমার হেনতে যা।
মা এমন কইরেন না। আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমি তো আপনার মাই এখন, আমার মাফ করে দেন। তাও চলেন মা, খায়ালন কয়টা।
অবশেষে মাপ চাইছস, যা মাপ করে দিছি, তারপর আমি খাবো না কিছু।
এমন কেন করতেছেন মা? নিজের রুহুরে কষ্ট দিতে নাই, হ্যাঁ এটা তো আপনি জানেন। আচ্ছা ঠিক আছে, আপনি একটা জিনিস মা একটু নিজে কল্পনা করেন, আপনি চোখটা বন্ধ করেন তো, করেন না বাবা, দেখেন চোখ বন্ধ করলে পুরো দুনিয়াটা অন্ধকার। আমগো এরকম ভাবে কবরের মধ্যে থাকুন লাগবো, কবরটা অন্ধকার, হয় না আমগো পাশে কেউ থাকবো না। এই রোজা, নামাজ, হজ, জাকাত এগুলো তো আমগুলোকে ফরজ করে দিচ্ছে। আর কওয়া আছে নামাজ বেহেশতের চাবি, এটা আমরা জানি কিন্তু মানি না।
আম্মা, আমরা যদি এগুলো না মানি, এই আমলগুলো না করি, তাইলে আমরা পরপারে কি নিয়ে যাবো কন? এই অন্ধকার কবরে যখন আমাকে প্রশ্ন করা হইব যে আমগো আমল কি, আমরা কি করছি, দুনিয়া থেকে কি নিয়ে গেছি, এই দুনিয়ার রঙ্গ তামাশা তো মা আমাকে লগে করে নিয়ে যেতে পারবো না। এই লেগে মা আমি আপনার বারবার করে কই, আমি তো চাই না আমার মা দোজখের আগুনে পড়ুক, তাই আমি আমার মারে বারবার করে বুঝাই, মা নামাজটা পড়েন, আল্লাহরে ভয় করেন।
বৌমা, তুমি যে আমার নামাজ পড়তে কও, আমি তো মা নামাজ পড়তে পারি না, এই কারণে লজ্জায় তোমার কাছে আমি কিছুই কই না। আমি কেমনে নামাজ পড়তে হয়, কেমনে কি করতে হয়, আমি তো কিছু জানি না মা।
আপনি জানেন না, আপনার মাইয়া তো জানে। আমি আপনার শিখাই দিব, দরকার পড়লে আমরা সবাই একলগে জামাতে বসে নামাজ পড়বো। আপনি যদি নামাজ পড়েন দেখা যাবে বড় ভাবিও নামাজ পড়তেছে, আপনার পোলা আপনার পোলাও নামাজ পড়বো। আমগো খালি এই দুনিয়ার লেগে করলেই হইব না, আখিরাতে লেগেও জমাইতে হইব।
মারে, তোমার মতো বউ যদি প্রত্যেকটা ঘরে থাকে সবাই হেদায়েত হয়ে যেত। তুমি আমার ছেলের বউ না, তুমি আমার মেয়ে। আর আজকে আজকে ভোর রাইতে সেহরি খাইয়া যেই কটা রোজা বাকি আছে সবগুলা রোজা আমি রাখবো।
চলেন।
চলো।